যাত্রী প্রতীক্ষালয়ের হাল দেখুন। নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে আমি অদিতি পান। না, ভুল দেখছেন না, এটা যাত্রী প্রতীক্ষালয়। ঘাটাল থানার ইরপালা স্কুলের সামনে এই যাত্রী প্রতীক্ষালয়টি দিনের পর দিন এভাবেই এলাকার এক প্রভাবশালী ব্যক্তি দখল করে রেখেছেন। ওই এলাকাতে দুটি হাই স্কুল, একটি ব্যাংক সহ বহু ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। ফলে বৃষ্টি বা রোদের সময় সাধারণ মানুষ ওই প্রতীক্ষালয়ে বসার সুযোগ পান না। যিনি দখল করে রেখেছেন তিনি একটি বিশেষ রাজনৈতিক দলের স্থানীয় নেতা হওয়ার জন্য ওই ব্যক্তিকে কিছু বলতে গেলেই তিনি সবাইকে লাল চোখ দেখান বলে অভিযোগ। বিষয়টি ব্লক স্তরে জানানো হয়েছে, কিন্তু যাত্রী প্রতীক্ষালয়কে সাধারণ মানুষের ব্যবহারের উপযুক্ত করে দেওয়ার মতো দখলমুক্ত করে দেওয়ার বিষয়ে কেউই কোনো উদ্যোগ নেননি। ঘাটাল পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর বলেন, বিষয়টি নিয়ে আমি মহকুমা ও পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেছি।